সুপ্রভাত বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। ফুলের সাজিয়ে নিয়ে দেখো ফুল গাছতলায় চলে গেলাম। কদিন ধরে না খুব কম ফুল ফুটছে, তাই যা ফুল ফোটে তাতেই আমার হয়ে যায়। আমার আসনটা তো ছোট্ট, হয়ে যায়, অসুবিধা হয় না। আর যেদিন যেদিন বেশি ফুল ফোটে সেদিন আমি সব ফুল তুলি না। গাছে ফুল ফুটে থাকলে আমার ভীষণই ভালো লাগে দেখতে। তো যথারীতি ফুল তুলে নিয়ে ঘরে চলে আসলাম, এসে চা বসিয়ে দিলাম। চা বসিয়ে দিয়ে ওই আমাদের দুজনের জন্য রচা আর ছেলের জন্য লেবু চা। আজকে বললো, মা আমার জন্য একটু লেবু চা করো। ওর জন্য লেবু চা করলাম আর আমাদের জন্য রচা করলাম। তারপরে আগের দিন জমি থেকে কিছু কলমি শাক আর বেগুন তুলে রেখেছিলাম। সব বাসি কাজ কমপ্লিট করে এসে তারপরে সবজি কাটতে বসে গেলাম। দুপুরে রান্না করতে হবে তো। তো শাকগুলো ভালো করে পরিষ্কার করে আগে সব বেছে নিয়েছি। বেছে নিয়ে তারপরে দেখো আমি শাকগুলো কাটতে বসে গেছি। কলমি শাক আমার ভীষণই পছন্দের একটি শাক। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনের খাদ্য তালিকায় সবজিটা একটু বেশি করে রাখতে, কারণ সবজি খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই প্রয়োজন। আর আমরা খাইও যে, আর যেহেতু আমাদের জমিতে অনেক পরিমাণে সবজি হয়, তাই সবজিটা আমাদের বেশিই খাওয়া হয়। যদি রান্না করতে না পারি তাহলে আমি সিদ্ধ দিয়ে দিই, ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিই। সিদ্ধ দিয়ে সেই সবজিটা খাওয়া হয়। গরম গরম ভাতের সাথে তো খারাপ লাগে না, জানো তো। যাই হোক, সবজি কাটতে কাটতে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। তো সবজি কাটতে কাটতে ভাবছিলাম কি কি রান্না করবো। তো বেগুনগুলো তুলে নিয়ে এসেছিলাম জমি থেকে। তো বেগুনগুলো ছোট ছোট করে কেটেছি, কেটে আলু বেগুন দিয়ে একটু বড়ি দিয়ে তরকারি করব। কারণ সকালে রুটি করতে হবে, তো রুটির সাথে তো একটা কিছু তরকারি লাগবে। তো আলু বেগুনের তরকারিটা করেছিলাম একটু বেশি করে। তো সেই আলু বেগুনের তরকারি দিয়ে রুটিটাও হয়ে গেছে, আর দুপুরের খাবার জন্য কিছুটা রয়ে গেছে। কলমি শাকটা আমি পেঁয়াজ দিয়ে করেছিলাম, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। ওদিকে দেখো বেগুনগুলো কেটে রেখেছি, টমেটো আলু বেগুন কেটে রেখেছি, আর ডাঁটা আর আলু কেটেছি দেখো। আর ওই আমি একটু ফল খাই, সেই পেয়ারা কেটে রেখেছি। ডাঁটা আর আলুটা না করিনি, ভেবেছিলাম কি করব কিন্তু করিনি। ভেবেছিলাম ডাল করবো, ডাঁটা আর আলু বলছি পেঁপে, ডাঁটা আর পেঁপে দিয়ে মটর ডাল করবো, কিন্তু করিনি। আর ওদিকে দেখো ছেলের জন্য, ছেলে প্র্যাকটিস করে এসে বললো, মা আমায় একটু লেবুর শরবত করে দাও। তা নুন চিনি দিয়ে লেবুর শরবত করে দিলাম। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি রুটি করার জন্য। আর ওদিকে আর একটা ওভেনে আলু বেগুনের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আলু বেগুনের তরকারিটাও প্রায় হয়ে গেছে, আর ওদিকে রুটিটাও আমার প্রায় হয়ে গেছে। তো রুটি আর আলু বেগুনের তরকারিটা করে নিয়ে আমি ওর বাবাকে খেতে দিয়ে দিলাম।
আর আমিও দেখো ওই যে ভাত নিয়ে আলু বেগুনের তরকারি নিয়ে বসে পড়েছি। ওই যে বললাম রুটি আমার খেতে ভালো লাগে না, এর জন্য আমি বকা খাই জানো তো। কিন্তু কী করবো বলো, যতদিন পারি খাই, তারপরে তো রুটি খেতেই হবে। আর ওদিকে দেখো ওই যে ডাঁটার পেঁপে কেটেছিলাম ডাল করবো বলে, ওটা না আর করিনি। ভাতের মধ্যে দুটো ডিম, ভাতটা আজকে আগেই করে নিয়েছি, ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম ছেলে আর ছেলের বাবার জন্য। আর আমার জন্য না, আমি আগের দিন মাসির বাড়িতে গিয়েছিলাম, মাসি আমার কিছুটা মাংস আর ভেজ ডাল করেছিল, মাছ করেছিল, আমাদের নিমন্ত্রণ ছিল, তাই ও দিয়ে দিয়েছিল। তো সেটা ছিল, ওরা কেউ খাবে না, তাই ওটা আমারই খেতে হবে। তাই কি করলাম, ওদের হ্যাঁ পেঁপে আর আলুটা তুলে রেখে দিলাম ফ্রিজের মধ্যে, আর আলু বেগুন ডিমের দুটো ডিম সিদ্ধ করে ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিলাম, তাই দিয়ে ঝোল করলাম। ওদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে নিয়ে তারপরে গ্যাস ওভেন সমস্ত কিছু মুছে, গ্যাসের তাক টাক সব মুছে পরিষ্কার করে সমস্ত গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে চান করতে যাব। চান করা প্রায় তখন দেড়টা বাজে। দেখো আমার দুটো কিন্তু রান্নার জায়গা, এখানে আমি প্রথমে রান্না করতাম, প্রথমে রান্নাঘর ছিল, তারপরে আবার এক্সটেনশন করা হয়েছে, ওই পাশটায় আমার রান্নাঘরটা বাড়িয়ে নেওয়া হয়েছে, সেটা এখনও কমপ্লিট হয়নি। ওদিকে দেখো আমি গ্যাস ওভেনটা মুছবো বলে ডিমটা ছোটো পাত্রে নিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে।